আল্লাহর বেলায় সময় নাই। আমার আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ কিন্তু সময়ের কসম করছে। কথা কি বুঝতেছেন? সময়ের কসম করছে গো, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সময়ের কসম, নিশ্চয়ই তোরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ কয় তোরা ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। আল্লাহ যদি কসম খাইরা কয় তোরা ক্ষতিগ্রস্ত, তাহলে বাঁচবেন কেমনে? কথা হয় না? আল্লাহ নিজেই কয় তোরা ক্ষতিগ্রস্ত, কসম করে বললাম সময়ের কসম। সময়ের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলে, জানো নি এটা কোন সময়? এটা হলো তোমার হায়াতের সময়। ওই হায়াতের কসম করছে আল্লাহ, বন্দারে তোর জীবন পুঁজির কসম, তোর হায়াতের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তোরা ক্ষতিগ্রস্ত। আমার মালিক বলেন ক্ষতিগ্রস্ত, কিন্তু মালিক এত কঠোর ভাবে কসম করে বলছে তোরা ক্ষতিগ্রস্ত। এরপরও আমার আল্লাহ অপশন রাখছে চারটা ক্ষতির থেকে বাঁচার জন্য। আপনার এলাকা সুবহানাল্লাহ নাই? এটা কোন সময় কোন আমরা জানেন? আল্লাহ কয় কসম সময়ের, নির্ঘাত তোরা ক্ষতিগ্রস্ত, এটা কিন্তু আল্লাহ ঘোষণা করে দিছে। কিন্তু মালিকের মায়া দয়া কত বেশি দেখেন, বলছে রাগান্বিত হইয়া তোরা ক্ষতিগ্রস্ত, কিন্তু বন্দারে বাঁচানোর জন্য অপশন রাখছে কয়টা? চারটা। এটা হলো আমার মালিকের মায়া, মালিকের মায়া দয়া বেশি, আমার মালিকের মায়া দয়া বেশি, এই জন্য ক্ষতিগ্রস্ত বইলাও অপশন রাখছে চারটা। যদি চার অপশন তোমরা কভার করতে পারো, চারটা অপশন যদি তোমরা পালন করতে পারো, এই চারটা শর্ত যদি মানতে পারো, ওয়াদা দিলাম ক্ষতিগ্রস্ত হবি না। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পৃথিবী ক্ষণস্থায়ী চিরস্থায়ী না। আগে শুরুতেই বললাম পৃথিবী থাকবে না, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি কিন্তু আল্লাহ গঠাই দিবে। সিংহায় যখন ফু মেরে দিবে পৃথিবী থাকবে না। কুল্লু মান আলাইহা সব ধ্বংস করে দিবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলেন জমিনের মধ্যে জালজালা শুরু হয়ে যাবে। এই জমিন তো আমি বেশি দিন রাখবো না, তাহলে আমাদেরকে কেন সংক্ষিপ্ত সময়ের জন্য পাঠাইল? বান্দারে, এই সময়টাতে পরীক্ষা দিয়া রেজাল্টটা ভালো করো, রেজাল্ট কিন্তু আউট হবে হাসরের মাঠে। তিন ফলের কসম, তিন একটা ফল, এটা আবার ডুমুর ফল। এই ফলটার অনেক গুণ, অনেক গুণ, অনেক গুণ। যদি বাঙালি বুঝতো রে, তাহলে মানুষ তিন ফল কিনা খাইত। বাঙালি খালি ফেসবুকের অ্যাড দেখে, এক ফাইলই যথেষ্ট। ঠিক না বলে? হ্যাঁ, ফেসবুকে শনি একটা থেকে অ্যাড দেয় যে এক ফাইলই যথেষ্ট। আর উঠতি বয়সের ফোলা মানি ফাইল খাইবার লেগে যায়, গিয়ে ফাইল লই আয়, খাইয়া দুই দিন পরে কিডনি মিডনি সব ড্যামেজ করে বেখাইয়া ফেলে থাকে। তোরা কেটা গেছে কি খাইতে? আল্লাহ কোরআনে ফল দিছে ডুমুর ফল, মানে তিন ফল, এটি খা, খায় গিয়া এক ফাইল যথেষ্ট। কদিন খাইয়া ইচ্ছা মতো মুড়াও, গাল মাল ফুলে, কিছুদিন পরে আবার গাল ভাঙ্গিয়া ভিতরে ঢুকে আর দজা ভাঙ্গা করে ফেলে দেয়। কে রে তুই, তোরা আল্লাহ দিছে ওষুধ, তুই কেন শনি একরাত যাস? নেক্সট টাইমে এরকম ধরনের কোনো ফাইল খাবেন না, এগুলা কিডনি ড্যামেজ করে, আপনারা একেবারে ডাইরেক্ট জান না বলে যাবো। যদি খাইতে হয় তাহলে কোরআনে আছে তিন ফল, বেশি দাম না, এক দেড় হাজার টাকা কেজি খাইবেন। তিন ফল খাবেন, তাহলে তিন ফল খাইলে কি হয় জানেন? তিন ফল খাইলে কি হয়? বাইঙ্গা তোর ফোন যেত না, বেশি নিচে লাফান যেত না। ইঙ্গিতে ইঙ্গিতে আকারে আমি বুঝাই দিলাম, ইশারায় বুঝাই দিলাম, তিন ফল যদি প্রতিদিন একটা করে খান বৃদ্ধ হইতেন না। সুবহানাল্লাহটা কি বাড়িতে বৃদ্ধ হবেন না। বৃদ্ধ কি তার চুলদারি ভাগতো না, ভাগবো, এটা আলাদা একটা পাওয়ার আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। এই ফল খান না কেন? খান গিয়া সেটা এক ফাইল, এটা খাই না। আল্লাহ কয় তিন তিন ফলের কসম। আবার ভাববেন না তিন ফল খাইলে মুড়া হয়নি, বাঙালি মুড়া হইতে চায়। তিন ফল খাইলে যদি মুড়া হইতো তাহলে আমিও মুড়া হইলাম। আমি তো খাই, আমি কি মুড়া নেই? আমি তো একটা শিখনা, ওই যে চেয়ার অর্ধেক খালি থাকে আমি বই। আমার কোনো সময় মুড়া হইতে দেখছেন না, মুড়া ভালো না, শিখনাই থাকবেন, এটা ভালো। দৌড় টুর দিতে পারবেন, আমার সাথে দৌড়ে পারবেন না আপনারা, পারতেন না। মুড়া হইতেন কেন? আমরা দেশে খালি বা মুড়া হইতো, মুড়া উড়া হন যেত। তিন ফল খাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বাস্থ্য ভালো রাখবে। তারপরে অনেক রোগ থেকে, ক্যান্সার রোগকে আল্লাহ হেফাজত করবে।
খাইবেন। আল্লাহ কয় তিন তিন ফলের কসম। এরপরে কয় জাইতুন, জাইতুন আর একটা ফল আছে, এটাও খাইবেন। আমি খাই জন্য আপনারা ওয়াজ করতেছি, খাইবেন। ভালো জিনিস ওয়াজ করা দরকার। এক ফাইল যথেষ্ট, ওই সমস্ত দান্দাবাজের কথাই ফাইল খাইবেন না, আপনারা বারোটা বাজে দেবেন। কোরআনের ফলগুলো আপনাদের স্মরণ করে। জাইতুন ফল আমি প্রতিদিন দুই বেলা খাই, আপনারাও খাইবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, জাইতুন ফল। মুসলিমিন হযরত ওমর জাইতুনের তেল দিয়ে রুটি খাইছে, রাসূল জাইতুনের তেল দিয়ে রুটি খাইতেন। রাসূল এই খলিফাতুল মুসলিমিন উমরের যুগে একজন গভর্নর, হুজুর আপনারা যে আমার তেল দিয়ে রুটি দিয়েছেন এটা কেমনে যাইব, গলাটা ঢুকবো নি? আপনারা সয়াবিন তেল দিয়ে রুটি খাইতে পারবেন নি? দুই রকম জাইতুনের তেল দুই রকম না, তাহলে আপনি একা খান কেন? আপনার দেশের মানুষ যতক্ষণ না পর্যন্ত ঘুষ রুটি না খায়, আপনি একা পেটের ভিতরে তত ঢুকান। আমি উমর তো সিদ্ধান্ত নিয়েছি, যেদিন আমার রাষ্ট্রের প্রতিটা মানুষ ঘুষ রুটি না খাবে ততদিন আমি উমরও খাইতাম না। সুবহানাল্লাহ। এরা সিলভা রাষ্ট্র চালা রাষ্ট্র চালাইছে, আর আমরা দেশের মানুষ ইচ্ছা মতো খাইয়া বুড়ি বাড়াইলা। আরে ফেটা তো বাইর করেন কেন খাইতে খাইতে, খাইয়া ইচ্ছা মতো বুড়ি এই করেন, পরে তো খাইতে এবার জায়গাও পায় না, চিন্তা করেন কেন এই ফেটা তো বড় বানাইছেন কেন? খাইবেন অল্প, ভাত অল্প খাইবেন, অল্প খাইবেন ভাত। আর ওই যে রাসুল যেগুলা খাইছে সেগুলো খাইবেন। দেখবেন আপনারা তো কিন্তু খিতা খাইতে লাগলে খিতা লইয়া যান, টাটা মাটা নিয়ে কইতারে বললাম বললাম আর ঠেডা ঠেডা মেডালে ইচ্ছা মতো দৌড়তে পারবেন আর দুমসে মারতে পারবেন, কারণ ফেট নাই আপনার, ক্লান্ত হবেন না, দৌড়াইতে পারবেন। আর নাহলে ঠেডা লইয়া দৌড় দিবার কারণে হেতাইতে হেতাইতে আপনি শেষ, পিছাতে আরেকজনের ঠেডা মেরে দিছে। বাপরে বাপ, সরালের মানুষ আপনারা খুব ডরায় আমি। তবে আপনারা এই এই অস্ত্রগুলা যদি ইসলামের কাজে লাগে তাহলে খবর আছে। ভারত বেশি খাদ্য হইতাছে, আপনারা ঠেডা মেডা বললাম লই এলামে যাবেন না, বলে আয় আমরা বাউন্ডারি বললাম ভাড়া এলাম। সরালের মানুষ ঠেডা মেডা লই এলাম, মানুষ বাচ্চারা দৌড়ে রাস্তা পাইব না, ইডি ইডি রাখেন দরকার আছে, ভাড়া এলামেন ধরেছে, মানুষ শেষ করতে সাধারণ ঠিক নেই। ষোলো বছর নিজের দেশ থাকতেও বোঝা গেছে আমরা এই দেশের সংখ্যালঘু। হোমা দেখতে মালুরে গণন লাগছে, বাস্তব বুঝলাম বাস্তব মালু তুই আমার কথা শুনবি, হে আরো দমক মারত, কারণ এরা আম্মা চিনছি আরো বসা। আর আমরা মুসলমানরা হয়েছে সংখ্যালঘু, মালু হয়েছে সংখ্যা ঘনিষ্ঠ, এমন দাপট দিয়া কথা কইছে। এই জন্য কথা তেরা কইব, তাপ্পর দিয়া দাঁত সব পালা দিবেন।
ষোলো বছর বহুত বেটাগিরি দেখাইছস মুসলমানের দেশে দেখে মুসলমানের মুখ আঙ্গুল দিয়ে রাখছি, আর তোরা ইচ্ছা মতো বেটাগিরি দেখাইছ আমার সোনার বাংলাদেশে দেখিয়া। কথা বলবি আজ চলবে আগে, কথা হইব পরে। নরম যত হইবেন তত বিপদ, শক্ত হইতে পারে। রে সরের লেডি যদি আমরা বাড়ির এলাকাতে থাকতো কুবা শামসুর মতো কুবাইব। এই দরকার আছে তো আপনাদের মাঝে ডরার ডর থাকা দরকার, ফাড়ায় উঠালেন। তাহলে এখন আপনাদের যুদ্ধের লেগে আমি প্রস্তুতি দিলাম। আপনারা খাওয়ান কি তখন? এক নম্বর হলো তিন ফল, দুই নম্বর হলো জাইতুন। খাইবেন নি? আহ দিলাম জাইতুন আর তিন ফলের দাম বাড়াইয়া। কোম্পানির মালিক বলতে যদি স্পন্সর দিত তো ভালো। আল্লাহ নবী বলেন তিন তিন ফল, এটার মধ্যে অনেক গুণগান আছে। যদি এই গুণ তোমার ভিতরে ঢোকে ক্যান্সার হবে না। আর জাইতুনের তেল যদি শরীরে মাখেন তাহলে স্কিন ক্যান্সার হবে না। সুবহানাল্লাহ। ও তিন তিন ফলের কসম করছে আল্লাহ। ও জাইতুন, জাইতুন ফলের কসম করছে আমার মালিক। তাহলে দুইটা ফলের কসম। এরপর আল্লাহ কয় ওয়া তুর সিনিনা, সিনাই পর্বতের কসম। ওয়া হাযাল বালাদিল আমিন, মালিক কয় মক্কা মদিনার কসম করলাম। চার কসম কেন রব্বে কারীম বলেন লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন চার চারটা কসম কেড়ে বললাম শোনো মানুষ তোমারে আমি সুন্দর করে বানাইছি। আল্লাহর কত মায়া, কত মায়া, কত মহব্বত। মানুষ তোরে সুন্দর করে বানাইছি, একবার না একবার না চারটা কসম করে বলছি মানুষ রে তোরে এত সুন্দর করে বানাইলাম আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিলাম। শুধু কি তা, আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়া দুনিয়ার জমিনে পাঠাইয়া শুধু তোদেরকে বলে দিলাম যে আমি যে তোদেরকে অনর্থক বানাই নাই। আপা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানব দুইটা জাতিরে বানাইছি ইবাদতের জন্য। যদি ইবাদত না করস জাহান্নামের আগুন দিয়ে আমি আল্লাহ জ্বালাবো আর পোড়াবো। আমার যুবক ভাইরা, আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ পত্র, পাহাড় পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যেদিকে তাকাইবেন সব আল্লাহর ইবাদত করে, সব আল্লাহর ইবাদত করে। গাছ আল্লাহর জিকির করে, মাছ আল্লাহর জিকির করে, গাছে মাছে পাখি জিকির করে আল্লাহ, নদী পর্যন্ত জিকির করে। কিন্তু প্রশ্ন হলো, গাছ যদি আল্লাহর জিকির বন্ধ করে দেয় রে, গাছ আর বেশি দিন বাঁচে না, একটা মরা গাছ হয়ে যায়। নদী যদি আল্লাহর জিকির না করে মরা নদী হয়ে যায়। পাখির জবান থেকে যদি জিকির বন্ধ হয়ে যায়, পাখি আর বেশি সময় বাঁচতে পারে না। প্রশ্ন হলো, কেন পাখিরা তো আল্লাহ জিকিরের জন্য বানায় নাই, নদীর আল্লাহ জিকিরের জন্য বানায় নাই, গাছকে জিকিরের জন্য বানায় নাই, তাহলে জিকির না করলে কেন আল্লাহ দুনিয়ার জমিনে তারা রাখতে দেয় না? আল্লাহ বলেন, বাংলা শুন, গাছ জিকিরের জন্য বানাই নাই, যতদিন আমি আল্লাহর জিকির করবে ততদিন দুনিয়ায় থাকবে। পাখিকে আমি জিকিরের জন্য বানাই নাই, যতদিন আমি মালিকের জিকির করবে পাখি ততদিন থাকবে। নদী যতদিন জিকির করবে নদীর মধ্যে ঢেউ উঠতে থাকবে, নদী জিন্দা থাকবে। যদি নদীর জবান থেকে আমি আল্লাহর জিকির বন্ধ হয়ে যায়, নদীটাও মরা নদী হয়ে যায়। প্রশ্ন হলো, তাদেরকে জিকিরের জন্য বানায় না, তারপরও কেন জিকির না করলে তাদেরকে মেরে ফেলা হয়? আল্লাহ বলেন, বান্দারে, গাছের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, মাছের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, এক নদীর জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই। তাই যতদিন জিকির চলবে ততদিন থাকবে, জিকির নাই থাকার অনুমতি নাই। মানুষ তোমারে বানাইলাম জিকিরের জন্য, কিন্তু জিকির না করলেও তোমারে মারি না, মারি না, জিকির না করলেও ঠাডা বানাই না। তার একটা কারণ হলো, তোমার জন্য বানাইলাম জান্নাত, তোমার জন্য বানাইলাম জাহান্নাম। তুমি যদি জিকির করো, আমি আল্লাহর জান্নাত তোমাকে দান করব। তুমি যদি জিকির না করো, তোমার জন্য রাখবো জাহান্নাম। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসাবে তাদেরকে রাখবো। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই ঘোষণা দেয়, বাংলা শুন, আমি আল্লাহ নিজেই ঘোষণা দিলাম, তোমরা যদি নেক আমল করো, তোমরা যদি ঈমান আনো, জান্নাতুল ফিরদাউসের মেহমান আমি বানাবো। আমার যুবক ভাইয়েরা, জান্নাতুল ফিরদাউস হলো আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে ভিআইপি জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতে আমরা কি যাইতে চাই?
সবাই যেতে চায়, সবাই যেতে চায়, কেউ জাহান্নামে যেতে চায় না রে, সবাই তো জান্নাতে যেতে চায়। আমার প্রশ্ন হলো, জান্নাত কারো মামুর বাড়ি নয়, জান্নাত কারো আত্মীয় স্বজনের বাড়ি নয়। জান্নাতে যাইতে গেলে এই দুনিয়া নামক পরীক্ষার হলে আমাদেরকে ফার্স্ট ডিভিশনে পাশ করতে হবে। কথা হয় না? আমাদের প্রথম সূত্র হলো, আল্লাহ আমাদেরকে অনর্থক বানায় না, আমাদেরকে অনর্থক বানায় নাই, ও কারণে বানায় নাই, নিষ্প্রয়োজনে বানায় নাই। মালিক তো জানাই দিছে এবাদতের জন্য বানাইছি, এবাদত যদি না করি আমার মালিক কিন্তু জানায়া দিছে সাইজ করব। কথা হয় না? আল্লাহ বলে, বান্দারে একবার তুই পিছনের দিকে খেয়াল করে দেখ, আমি তোরে কত সম্মান দিয়া বানাইছি, তোরে কত ইজ্জত দিয়া বানাইছি। মানুষের চেয়ে সুন্দর আল্লাহ কোন মাখলুক বানায় না। সুবহানাল্লাহ। ফেরেশতা সুন্দর কোরআনে বলছে, কোথাও বলছে, কথা কই না দিকে। ফেরেশতা সুন্দর আল্লাহ বলছে, আল্লাহ মানুষ সুন্দর। আর মানুষ সুন্দর এই কথাটা একবার বলে নাই, চারটা কসম করে বলছে মানুষ সুন্দর। ফেরেশতা সুন্দর এই কথা তো আমার মালিক বলে নাই, মানুষ সুন্দর এই কথা চারবার কসম করে বলছে। মানুষকে সুন্দর করে বানাইছি, মহব্বত করে বানাইছি, আদর করে বানাইছি। আমি চাই না আমার কোন বান্দা জাহান্নামের আগুনের জন্য, তাই তো আমি প্রশ্নের উত্তর পাশ করে দিছি। পরীক্ষায় প্রশ্ন আসলে পরে এই প্রশ্নের প্রশ্ন ফাঁস হয় না, এটা লুকাইল থাকে, গোপন থাকে। কিন্তু আল্লাহ বলেন দুনিয়া নামক পরীক্ষার হলে পরীক্ষা দিবার আগে প্রশ্নের উত্তর পাশ করে দিছি। উদ্দেশ্য হলো বান্দা তুই যেন ফেল না করস, পাশ করস। আমার উদ্দেশ্য তুই যেন পাশ করস। প্রশ্নের উত্তর আমি পাশ করে দিলাম যেন আমার বান্দা কোনোভাবেই ফেল না মারে। এত কিছু জানায়া দেওয়ার পরও তুই ফেল মারলি, আমি আল্লাহ কি তোরে সাইরা দিব? আমার নিয়ামত তোরে কি পরিমাণ খাওয়াইলাম, কি পরিমাণ নিয়ামত খাওয়াইলাম, কি পরিমাণ নিয়ামত তুই ভোগ করলি, কিন্তু আমি আল্লাহর নিয়ামত পাইয়া আমি আল্লাহর গুণ কীর্তন করলি না। তারা যদি বলা হয় আসেন না ভাই ওয়াজ মাহফিল হইতেছে, একটু কথা শুই না আসি, হে উত্তর দেয় ভাই আমার সময় নাই, আমি বড় ব্যস্ত। কি কয়? সে খুব ব্যস্ত। নামাজের কথা বলে ব্যস্ত, ওয়াজ মাহফিলের কথা শুনলেও হয় ব্যস্ত।
কিন্তু দেখবেন দাঁড়াইয়া দাঁড়াইয়া মোবাইলে ঘন্টার পর ঘন্টা আঙুল দিয়ে ঠেলতেছে, সময়ের অভাব নাই। আবার দেখবেন টিভির সামনে বিপিএল আইপিএল খেলা দেখার জন্য সেখানেও ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে, কোনো সময়ের অভাব নেই। বন্ধু বান্ধবের আড্ডায় বসে বসে গল্প করতেছে, সেখানেও সময়ের কোনো অভাব নেই। কিন্তু সময়ের অভাব হলো আল্লাহর বেলায়। বাস্তব না বাস্তব? আল্লাহর বেলায় সময় নাই। আমার আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ কিন্তু সময়ের কসম করছে। কথা কি বুঝতেছেন? সময়ের কসম করছে গো, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কয় সময়ের কসম, নিশ্চয়ই তোরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ কয় তোরা ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। আল্লাহ যদি কসম খাইরা কয় তোরা ক্ষতিগ্রস্ত, তাহলে বাঁচবেন কেমনে? কথা হয় না? আল্লাহ নিজেই কয় তোরা ক্ষতিগ্রস্ত, কসম করে বললাম সময়ের কসম। সময়ের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলে, জানো নি এটা কোন সময়? এটা হলো তোমার হায়াতের সময়। ওই হায়াতের কসম করছে আল্লাহ। বন্দারে, তোর জীবন পুঁজির কসম, তোর হায়াতের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তোরা ক্ষতিগ্রস্ত। আমার মালিক বলেন ক্ষতিগ্রস্ত, কিন্তু মালিক এত কঠোর ভাবে কসম করে বলছে তোরা ক্ষতিগ্রস্ত। এরপরও আমার আল্লাহ অপশন রাখছে চারটা ক্ষতির থেকে বাঁচার জন্য। আপনার এলাকা সুবহানাল্লাহ নাই? এটা কোন সময় কোন আমরা জানেন? আল্লাহ কয় কসম সময়ের নির্ঘাত তোরা ক্ষতিগ্রস্ত, এটা কিন্তু আল্লাহ ঘোষণা করে দিছে। কিন্তু মালিকের মায়া দয়া কত বেশি দেখেন, বলছে রাগান্বিত হইয়া তোরা ক্ষতিগ্রস্ত, কিন্তু।